আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভালোবাসা দিবসে সবার মাঝে ভালোবাসার আবেশ ছড়াতে আমি চলে এসেছি আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে। এটা আমার ভ্যালেন্টাইন্স ডে মানে বিশ্ব ভালোবাসা দিবসের একটি ভিডিও। সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড বলছে চলো আমরা একটু ঘুরে আসি শহীদ মিনার থেকে। প্রথমে মন চাইছিল না, তারপরে 9টার দিকে আমরা রেডি সেডি হয়ে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করলাম। এই যে অলরেডি আমরা শহীদ মিনারে চলে এসেছি। যদিও এই ভিডিওটা আমার গতকালের, আনুষঙ্গিক কাজের জন্য ভিডিওটি ছাড়তে পারিনি। আজকে আপনাদের মাঝে আমাদের ভালোবাসা দিবসের ভিডিওটা শেয়ার করলাম। তো রান্নাবান্না শেষ করে, সারাদিন রান্নাবান্না শেষ করে যখন একটু ফ্রি হলাম তখনই আমার হাজব্যান্ড আবদার করলো চলো আমরা একটু শহীদ মিনার থেকে ঘুরে আসি। কিছুক্ষণ না করার পর পরে আবার রাজি হয়ে গেলাম। রেডি সেডি হয়ে বাচ্চাকে নিয়ে চলে আসলাম শহীদ মিনারে। শহীদ মিনারে অন্যান্য বছরের তুলনায় বা যে কোনো উপলক্ষে যেমন ভিড়টা থাকে ততটা ভিড় ছিল না। তাছাড়াও আমরা গিয়েছিলাম রাত্রে 9টার দিকে। তারপর ওখানে যারা আরও বিভিন্ন জিনিস বিক্রি করছিল তাদের জিজ্ঞেস করলাম সকালের দিকেও বা বিকালে এমন ভিড় ছিল কি না। ওরা জানালো না, আজকে ততটা ভিড় হয়নি, নির্বাচনের জন্য অনেক মানুষই গ্রামে বা ঢাকার বাইরে আছে, তাই অতটা ভিড় হয়নি। যেহেতু ভালোবাসা দিবস, ফুলের একটা ব্যাপার থাকে, এখানে অনেক ফুলের দোকান বসেছিল। আর এইটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটি খাবার। আমি শহীদ মিনার বা যেখানে কোথাও ঘুরতে গেলে যদি এটা আমি পাই আমি অবশ্যই খাই, আমার খুব ভালো লাগে, যদি এগুলো আনহেলদি। তারপর আমার খেতে অনেক ভালো লাগে। আমরা খেলাম, তারপর একটু ঘুরলাম, আর অনেক কিছু টুকিটাকি আইটেম খাইলাম। পরে একটু ঘুরে দেখলাম বাচ্চাদের খেলনা, তারপরে বড়দেরও মহিলাদের কসমেটিক্স। যে কোনো জায়গায় দেখা যায় বাচ্চাদের খেলনা আর কসমেটিক্সটা বেশি বসে, ছেলেদের জন্য তেমন একটা আইটেম থাকে না, মনে হয় ভুলে যায়। আর ছেলেরা তো আর এত কসমেটিক ইউজ করে না। যাই হোক, তারপরে চোখে পড়লো মুড়ি, তারপর মুড়ি মাখা খেলাম। এই চুড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে একটু ঘোরাফেরা করলাম। অনেকে এসেছে তাদের জীবনসঙ্গীকে নিয়ে, কেউ তার লাইফ পার্টনারকে নিয়ে, কেউ তার ভালোবাসার মানুষকে নিয়ে, কেউ তার বাচ্চাদের নিয়ে। আজকে আমার ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।